মোয়াজ্জেমরা যদি মনে করেন নিরপরাধ নিরপরাধ হয় তাহলে ওনাদেরকে ছাইড়া দাও, কোনো হয়রানির কোনো দরকার নাই।
হ্যাঁ
তো এরকম একটা জায়গার মধ্যে ঘটছে যে প্রশাসনও এটার কিছু করতে পারতেছে না, যেহেতু ওনারা ভিতরে আসছিল, হ্যাগো একটা ইয়ে আছে যে সিসি ক্যামেরাও নাই, দুইটা লোক ভিতরে থাকতে এরকম একটা ঘটনা ঘটে গেছে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ আবার সিসি ক্যামেরাও ছিল না, যে চাবিও থাকে তাদের কাছে।
সহজে তো কেউই ছাড়তে চাইবো না, এটা আসলে সন্দেহজনক। ঠিক আছে, ওনারা মোয়াজ্জেম যদি ওনাদের আরো ইয়ে করা হোক, যদি ওনারা নিরপরাধ হয় ওনাদেরকে ছাইড়া দেখ, এটা সবাই কইতেছে, এটা আমরা আমরাও চাইতেছি যে ওনারা যদি নিরপরাধ হয় ওনাদেরকে ছাইড়া দেখ।
সবাই, আমিও বলি, সবাই বলি।
ময়না ঘটনা নিয়ে এবার মুখ খুললেন ময়নার আপন চাচাতো ভাই। এবার তিনি ইমাম মোয়াজ্জেনের পক্ষে কথা বললেন। যদি তারা নির্দোষ হয়ে থাকে তাহলে তাদেরকে হেনস্থা না করে, তারা যদি ওই ঘটনার সাথে জড়িত না হয় তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হোক এবং দ্রুত বিচারের দাবি জানালেন। চলুন আমরা ওই ভাইয়ের বক্তব্যটি শুনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
মানববন্ধনে তো আমরা প্রশাসনের কাছে আমাদের একটা দাবি জানাইছি যে এটা এতদিন আজকে বাইশ দিন তেইশ দিন হয়ে যেতেছে, এটার কোনো ক্লু বা কোনো রিপোর্ট এখন আমরা কিছুই জানাই নাই।
না, অসুবিধা নেই, সমস্যা নেই, এই
তাইলে একটা প্রশাসনের লোকের থেকে একটা হত্যাকারী কি বেশি পাওয়ারশালী?
আমি সেটাই জানছি। হ্যাঁ,
এটাই তো আজকে তেইশ দিন চব্বিশ দিন হয়ে গেছে, ওনারা মনে করেন এমন কিছু জানায় নাই, কোনো তদন্ত করতেছে না, না কি করতেছে ওনারা আমরা কিছু জানাইতেছে না। এই কারণে আজকে সবাই মিল্লা মানববন্ধন করলাম, দিয়ে আমরা বাহাত্তর ঘন্টা সময় দিছি, যদি এতে কিছু না করায় পরবর্তীতে যারা বড় ইয়ারা আছে আর ওনারা বলছে যে ওনারা রাস্তা অবরোধ করবে আর ব্রাহ্মণবাড়িয়া শহরে যায় আরো বড় একটা আন্দোলন করার একটা চিন্তা ভাবনা আছে।
সেটা এই যে হুজুর হেফাজতের সবাই ছিল আজকে, সেই হিসেবে হুজুরদের ব্যাপার দুইজন মসজিদের লোক, কি বলবেন আপনি?
হ্যাঁ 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 মোয়াজ্জেমরা যদি মনে করেন নিরপরাধ নিরপরাধ হয় তাহলে ওনাদেরকে ছাইড়া দাও, কোনো হয়রানির কোনো দরকার নাই।
হ্যাঁ
তো এরকম একটা জায়গার মধ্যে ঘটছে যে প্রশাসনও এটার কিছু করতে পারতেছে না, যেহেতু ওনারা ভিতরে আসিল, হ্যাগো একটা ইয়ে আছে যে সিসি ক্যামেরাও নাই, দুইটা লোক ভিতরে থাকতে এরকম একটা ঘটনা ঘটে গেছে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ আবার সিসি ক্যামেরাও ছিল না, যে চাবিও থাকে তাদের কাছে।
সহজে তো কেউই ছাড়তে চাইবো না, এটা আসলে সন্দেহজনক। ঠিক আছে, ওনারা মোয়াজ্জেম যদি ওনাদের আরো ইয়ে করা হোক, যদি ওনারা নিরপরাধ হয় ওনাদেরকে ছাইড়া দেখ, এটা সবাই কইতেছে, এটা আমরা আমরাও চাইতেছি যে ওনারা যদি নিরপরাধ হয় ওনাদেরকে ছাইড়া দেখ।
সবাই, আমিও বলি, সবাই বলি। সেটাই সেটাই। ময়নার কথা তো অবশ্যই মনে পড়ে আপনারা, ছোট বোন।
অবশ্যই ময়নার কথা মনে পড়বো না। এই যে আমরা মনে করেন ঢাকাতে আইলে এই যে আমরা পিছে পিছে ঘুরতে, এই দোকানে নিয়ে তো টাইনা মজা কিনা দেওয়ার লাগিয়া, সালামি দেওয়ার লাগিয়া, মনে করেন ঈদটা আইলে ওই প্রত্যেক ঈদে ছয়শো সাতশো এক হাজার টাকা এমনি সালামি পাইতো খালি আমরা বাড়ির থেকে বাইকের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তার কেউ সালামি আয়া চাইবো না।
খুব আদরের ছিল আসলে জিনিসটা আপনার।
অনেক আদরের আছিল আমার বাপে, মনে করেন সারাটা দিন লইয়া ঘুরতো।
হ্যাঁ, ময়না তো চলে গেল ভাই।
হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে আইসা মনে করেন ওর মার থেকে বিশ তিরিশ টাকা লইতো, লইয়া আমার বাপের লইয়া যাইতে চার দোকানে যায় চাটা খাইতে।
এই যে ভালো ভালো মেধাবী, আমি স্কুলে ইন্টারভিউ নিয়েছিলাম টিচারদের, তারা বলছে খুব মেধাবী ছিল, খুব নম্র ভদ্র, মাদ্রাসার হুজুর বলল।
হুম হুম
কি বলবেন আপনি ভাই, এই যে এই সমাজে এত ঘটনা ঘটছে, সঠিক বিচারটা হচ্ছে না,
এটার লেগে তো ভাই আমরা সবাই দাবি জানাইতেছি বিচারের কারণে। অন্ত প্রশাসন তো কিছু কইতাছে না, কি করবো কন? আমরা তো প্রশাসনের কাছে সব ইয়ে জানাই জি, আমরা এটার মনে করেন যে একটা সুস্থ তদন্ত আর এটা আমরা কঠোর একটা বিচার চাই, এতটুকু।
তাইলে হয়তো বা আসলে আপনার আমার বোন আরো যারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদি মনে করেন যে এখন যদি এটার বিচার না হয় তাহলে হয় আরো পার পাওয়া যাবে, বুঝেন না? পরবর্তীতে এরকম একটা ঘটনা ঘটাইতে আর হাত পা কাঁপবো না, কারণ একটা কইরা ছাড় পাওয়া যাইছে। তো আমরা এতটুকুই প্রশাসনের কাছে চাই যে ওটা সুস্থ তদন্ত করে এটা সঠিক একটা বিচার করুক। আমরা এই বিচারের দাবিতে আপনাদের কাছে এতটুকুই জানাইলাম।
জি
আসলে যে ঘটনাটা খুবই দুঃখজনক একটি ঘটনা। কিন্তু আজ তেইশ দিন যাবৎ এখনও মানে প্রকৃত আসামিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা আইনের কাছে এটাই চাওয়া যে তো প্রকৃত আসামি খুঁজে বের করে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, এই আর কি।
আচ্ছা, এই যে মসজিদটার মধ্যে নিশ্চয়ই জানেন আপনি তো এলাকার স্থানীয়, কি বলবেন?
জি। মসজিদের মধ্যে তো ঘটনার মানে হয়েছে, কিন্তু এখনো মানে প্রকৃত আসামিকে শনাক্ত করা যাইতেছে না, কে বা কারা এই কাজটার সাথে জড়িত বা কেন করা হয়েছে এটাকে কেউ এখনো শনাক্ত করতেছে। কিন্তু আইনের লোকেরা তারা অনেক চেষ্টা করতেছে মানে প্রকৃত এখনো তেইশ দিন যাবত এখনো কোনো কিছু মানে কোনো ক্লু তারা খুঁজে পায়নি। আমরা চাই উপযুক্ত আসামিকে ধরে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে অন্য কেউ এসব কাজ আর না করতে পারে আর কি। এ আর কি আমরা এলাকাবাসীর দাবি।
আচ্ছা, এই মসজিদে আপনি নামাজ পড়েন তো?
জি।
মসজিদ মুয়াজ্জিন ইমাম কেমন মানুষ?
জি, ওনারা মানে আমি তো দেখা মতে মানে ভালো, মানে আমি প্রায় সময় দেখি মানে ইমাম যিনি উনি হাঁটার সময় কোরআন তেলাওয়াত করে মসজিদে, মানে বাহিরে যে সময় হাঁটাহুটি করে, মানে এই আর কি, মানে আমার দেখা মতে এমনি ভালোই। তারপরে তো আর কারো ভিতরে তো আর মানে কিছু ইয়ে করার নেই, বুঝছেন?
তো মসজিদের সিসিটিভি থাকলে হতে পারে।
হ্যাঁ, সিসিটিভি থাকলে হয়তো এসব কাজ করার সাহসও পাইতো না, কারণ সিসিটিভি না থাকার কারণে মনে করি এসব কাজ করতে সাহস পাইছে আর কি।
মুয়াজ্জিন সাহেব কেমন মানুষ?
মুয়াজ্জিম সাহেবও ভালো মানুষই, কারণ উনি নতুন আসছে আর কি, মানে হ্যাঁ উনি এলাকার কিছুই বোঝে না বা ওনার সম্পর্কে আমরা তো এরকম ধারণা নাই, বুঝছেন না, কারণ আমরা যতটুকু জানি আর কি।
কিন্তু এলাকার কিছুই বোঝে না। যখন জানতে পারছেন যে ময়না উপরে, সবাই জানছে যখন, তখন তো আপনিও জানছেন নিশ্চয়ই।
জি জি।
এই জিনিসটা দেখে কেমন লাগলো ওই সময়?
আমরা খোঁজাখুঁজি পর মানে অনেকক্ষণ পরে শুনছি সকালে নাকি সাড়ে ছয়টার দিকে মানে লাশ পাওয়া গেছে মসজিদের ছাদে। মানে এরকম ঘটনা তো এলাকার ভিতরে কোনো সময় হয়েছে না বা গ্রামের ভিতরে হয়েছে না, বুঝছেন না, এরকম ভয়ানক এবং দুঃখজনক ঘটনা।
হুম,
আমরা চাই উপযুক্ত শাস্তিকে ধরে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক, এই আমাদের দাবি।
ঠিক আছে। আচ্ছা, আজকে তো মানববন্ধন হয়েছে, গেছিলেন?
জি না, আমি মানববন্ধনে যাই নাই, তবে যাইতে আসছিলাম, শুনছি শেষ হয়ে গেছে আর কি, মানে সবাই আসতেছে ওইদিকে ওই আর কি।
আচ্ছা,
আমরা চাই প্রকৃত আসামি খুঁজে বের করে যেই হোক, যেই কাজের সাথে জড়িত হোক, তাদেরকে ধরে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে কোনোভাবে আর কাজ না, এসব কাজ আর করতে সাহস না পায়।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদেরকে গ্রেপ্তার করা যায়নি, শনাক্ত করা যায়নি। এটা আমাদের জন্য কিন্তু আফসোস। এতদিন হয়ে গেল তবুও কারা ওই ঘটনা ঘটিয়েছে, কারা জড়িত এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। এরকম হলে প্রশাসনের পর মানুষ আস্থা হারিয়ে ফেলবে। আমরা চাই ওই ঘটনা অতি দ্রুত তদন্ত করা হোক, যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবার ময়নার আপন চাচাতো ভাই জানালেন, যদি ইমাম মুয়াজ্জিন তারা ওই ঘটনার সাথে জড়িত না হয় তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হোক, আর যারা জড়িত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক। আমরাও চাই শুধু ইমাম মুয়াজ্জিনকে হেনস্থা না করে, যেহেতু তারা জড়িত না, এতদিন হয়ে গেল প্রমাণিত করা যায়নি যে তারা ওই ঘটনার সাথে জড়িত, তাহলে তাদেরকে এরকম না রেখে সম্মানের সাথে ছেড়ে দেওয়া হোক, এটা আমাদেরও দাবি। আর ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছি। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।